Bangladesh এর উপকূলীয় জেলা Shatkhira. Shatkhira র নিচে রয়েছে সুন্দরবন, তারপরেই সমুদ্র বঙ্গোপসাগর। আর এই কারণেই Shatkhira র এই নিম্নাঞ্চলের যে এলাকাগুলো, সেই এলাকাগুলো লবণাক্ততা অনেক বেশি। কৃষি ফসলের ক্ষেত্রে এই লবণাক্ততা একটি বড় সমস্যা। যদিও এই লবণাক্ত পানিকে কেন্দ্র করে চিংড়ি চাষ চলছে চমৎকারভাবে, কিন্তু পাশাপাশি যে সমস্ত কৃষক তাদের জমিকে ধান উৎপাদনের জন্য বা অন্যান্য কৃষি উৎপাদনের জন্য ব্যবহার করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু লবণাক্ততাই প্রধান বাধা। এই লবণাক্ততার মাঝে ফসলের উৎপাদন কিভাবে বাড়ানো যায়, বিশেষ করে ধানের উৎপাদন কিভাবে বাড়ানো যায়, এই নিয়ে কাজ করছেন Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীরা। তারা পেট্রার একটি প্রকল্পের আওতায় লবণাক্ত জমিতে সারের ব্যবস্থাপনা এবং সেচের ব্যবস্থাপনা নিয়ে কাজ করছেন অনেকদিন থেকেই, এবং এই কার্যক্রমের মধ্য দিয়ে অনেকগুলো ফলাফল বের হয়ে এসছে, যে ফলাফলের মাধ্যমে বলা হচ্ছে যে ধানের জমিতে সারের মাত্রাটি কি হওয়া উচিত যাতে ফলন ভালো হয়, আর সেচের জন্য মিষ্টি পানির কোনো উৎস খুঁজে পাওয়া যায় কিনা, যাতে মিষ্টি পানির উৎসটিকে কাজে লাগিয়ে এক ফসলি জমিকে দুই ফসলি বা তিন ফসলি জমিতে রূপান্তরিত করা যায়। হাজার হাজার হেক্টর জমি কিন্তু এখানে এক ফসলি, এবং লবণাক্ততার কারণে এই জমিগুলো একাধিক ফসলের জন্য ব্যবহার করা যাচ্ছে না। সেই ক্ষেত্রে নতুন কিছু সম্ভাবনা দেখা দিয়েছে। দর্শক মণ্ডলী, এই সম্ভাবনার গল্প শোনাতেই আমরা এখন Shatkhira র শ্যামনগর থানার মুন্সিগঞ্জ এলাকায়। চলুন এই ঘটনাটি প্রত্যক্ষ করা যাক।
Bangladesh এর দক্ষিণাঞ্চলের উপকূলীয় এলাকার লবণাক্ত জমিতে ধান চাষ একটি বড় সমস্যা। উপকূলীয় অঞ্চলে চিংড়ির চাষ সম্প্রসারিত হওয়ায় ধানের জমির পরিমাণ কমে যাচ্ছে এবং সৃষ্টি হচ্ছে জলাবদ্ধতার। Shatkhira জেলার কালীগঞ্জ ও শ্যামনগরের বিস্তীর্ণ এলাকা জুড়ে চিংড়ি চাষ ব্যাপকভাবে সম্প্রসারিত। কিন্তু চিংড়ি চাষ কেবল বিত্তবানদের মধ্যেই সম্প্রসারিত। ক্ষুদ্র ও মাঝারি কৃষকরা তাদের জমিতে ধান উৎপাদন করতে চাইলেও অপরিকল্পিত চিংড়ির ঘের গড়ে ওঠার কারণে তা সম্ভব হয়ে ওঠে না। তাছাড়া লবণাক্ততার কারণে জমিগুলোতে কাঙ্ক্ষিত ধান উৎপাদনও সম্ভব হয় না। এই পর্যায়ে পেট্রা বা ধান গবেষণা কার্যক্রমের মাধ্যমে দারিদ্র্য দূরীকরণ কর্মসূচির আওতায় উপকূলীয় লবণাক্ত জমিতে উৎপাদন বৃদ্ধির জন্য সার ও সেচ ব্যবস্থাপনা প্রকল্প বা আইসিএনএম পরিচালনা করা হচ্ছে। এই প্রকল্পের আওতায় Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউটে মৃত্তিকা বিজ্ঞান বিভাগের বিজ্ঞানীরা ধান চাষে লবণাক্ত জমিতে কোন সার কি মাত্রায় ব্যবহার করা হয় তা পরীক্ষা করে চমৎকার ফলাফল পেয়েছেন। Shatkhira জেলার বেসরকারি উন্নয়ন সংস্থা Shushilon এর সহায়তায় কালীগঞ্জ এলাকার কৃষকদের জমিতে চমৎকার ফলাফল পাওয়া গেছে। এই প্রকল্প বিষয়ে কথা হল প্রকল্প পরিচালক এবং Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউটের মৃত্তিকা বিজ্ঞান বিভাগের principal scientific officer doctor Shamsur রহমানের সাথে।
একসময় আমার ধারণা ছিল যে উপকূলে হয়তো কম পটাশ সার দিলেও চলবে আর কি, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে টু ব্যালেন্স আদার নিউট্রিয়েন্ট, বিশেষ করে সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এগুলো নিউট্রিয়েন্ট করে এখানে পটাশের যে পরিমাণটা আছে এটা একটু বাড়ানো প্রয়োজন। তো এই পটাশ পরিমাণ আমরা দুইভাবে বাড়াতে পারি। একটা হলো যে এই মিউরেট অফ পটাশ অ্যাপ্লাই করে, আর একটা হলো আমরা জানি যে ছাই পরীক্ষা করে আমরা দেখছি যে সেখানে প্রায় ওয়ান পার্সেন্টের মতো পটাশ থাকে ছাইয়ের মধ্যে। এটা এটাও যদি আমরা এই খেতে দেই তাহলে পটাশের কিছুটা সে ইয়ে লাঘব করবে আর কি, যে হয়তো সেটা হয়তো রিসোর্স ফার্মারদের জন্য এই ছাই ব্যবহারটা তার হয়তো পয়সা খরচ করতে হবে না এবং এটা ইউজ করে সে হয়তো ভালো ফলন করতে এই এলাকার জন্য আর কি। এটাই মূল উদ্দেশ্য এবং সেইভাবেই আমি
আচ্ছা, এমনি কতদিন থেকে এটার কাজটা করা হচ্ছে?
এটা করা হচ্ছে গত দুই হাজার দুই সালের এপ্রিল মাস থেকে আমরা এখানে আসা শুরু করছি এবং Shushilon মাধ্যমে আমরা এই মাস পর্যায়ে এই পর্যায়ে আসছি আর কি।
একসময় মনে করা হতো লবণাক্ত এলাকার জমিতে পটাশ সার ব্যবহারের প্রয়োজন কম, কিন্তু গবেষণায় দেখা গেছে জমিতে পটাশ ব্যবহারের ফলে ধানের উৎপাদন বৃদ্ধি পেয়েছে। পটাশের পরিবর্তে দরিদ্র কৃষকরা ছাই বা কাঠের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এই গবেষণার ফলাফল বিষয়ে জানালেন Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউটের senior scientific officer doctor Abdul Latif Shah.
আমাদের এই পরীক্ষা থেকে আমরা যেটা পেয়েছি যে পটাশ যদি দুইবারে দেওয়া যায় পটাশ সারটা, তাহলে এর ফলনটা সবচেয়ে ভালো হয়। তারপরেও আমরা দেখছি যদি এসটিবি যে ডোজ আছে তার সঙ্গে যদি ফাইভ টন অ্যাশ দেওয়া যায় তাহলেও এই ফলনটা তুলনামূলকভাবে পটাশিয়াম স্প্লিটের সমানই দিচ্ছে প্রায়। এবং ধনসাও ভালো ব্যবহার করতেছে, বা ধনসা থেকেও আমরা ভালো ফলন পাচ্ছি। কাঠের গোড়াতে আমরা দেখছি যে ফলনটা তুলনামূলকভাবে ধনসা এবং ছাইয়ের চেয়ে কম হচ্ছে। সেই হিসাবে আমরা মনে করতেছি এখানে যারা আমাদের প্রান্তিক কৃষক ভাইয়েরা আছেন, তারা যাদের পয়সা কড়ি কম আছে, তারা এই পটাশ সার যদি ব্যবহার না করে যদি তাদের ছাই যে এখানে Rice মিল বা তাদের বাড়িতে যে ব্যবহৃত হয় এই ছাইটাও যদি এই সারের সঙ্গে পাশাপাশি ব্যবহার করেন তাহলেও তারা ফলনে লাভবান হবেন।
দর্শক মণ্ডলী লক্ষ্য করুন, এইখানে এই জমিতে নানা রকমের প্রদর্শনী স্থাপন করা হয়েছে। তার মধ্যে ফার্মার্স ডোজ চিহ্নিত যে এলাকাটি, এই জায়গায় কৃষকরা সচরাচর যে ধরনের ফার্টিলাইজার প্র্যাকটিস করে থাকেন তাদের জমিতে, সেটাই এখানে দেখানো হয়েছে এবং ফলন দেখা যাচ্ছে তুলনামূলকভাবে অনেক কম। তার সামনেই যে প্লটটি রয়েছে এটি এসটিবি বা সয়েল টেস্ট বেসড যে ফার্টিলাইজার ডোজ প্রয়োগ করা হয়, সেই প্রয়োগের ফলে দেখা যাচ্ছে কিছুটা ভালো, ফার্মার্স ডোজের চেয়ে কিছুটা ভালো। কিন্তু সাধারণত যেটা মনে করা হতো যে এই লবণাক্ত জমিতে হয়তো পটাশ খুব একটা বেশি প্রয়োজন হবে না, সেটি বিপরীতে গবেষকগণ দেখেছেন যে অতিরিক্ত পটাশ যোগ করার ফলে এই জায়গায় ফলন আরো ভালো হয় এবং যে কারণে প্লাস কে চিহ্নিত যে প্লটটি, এই প্লটটিতে পটাশ প্রয়োগ করা হয়েছে। সয়েল টেস্ট বেসড যে আছে তারপরেও অতিরিক্ত পটাশ এখানে প্রয়োগ করা হয়েছে এবং ফলন কিন্তু অত্যন্ত চমৎকার। এবং এটাই এখানে গবেষণা করে দেখা হচ্ছে যে অতিরিক্ত পটাশ কি পরিমাণ ব্যবহার করলে ফলন কি পরিমাণ বৃদ্ধি পায় এবং সেখান থেকে কৃষকরা কি পরিমাণ ফলাফল পেতে পারেন, সেটাই এই গবেষণার, মাঠ গবেষণার মূল উদ্দেশ্য। টি ফাইভ চিহ্নিত এই জমিটি, এই জায়গায় দেখা গেছে যে এখানে আসলে এসটিবি বা সয়েল টেস্ট বেস ফার্টিলাইজার সেখানে প্রয়োগ করা হয়েছিল এবং তার সাথে কিছু কাঠের গুঁড়া মিশানো হয়েছিল। কিন্তু দেখা গেল একটা পর্যায়ে এখান থেকেও খুব ভালো ফলাফল পাওয়া যাচ্ছে না। তখন অতিরিক্ত কিছু পটাশ প্রয়োগ করা হলো এই জমিরই অন্য অংশে। দর্শক মণ্ডলী খেয়াল করুন, তুলনামূলকভাবে এখানে কিন্তু ফলন অত্যন্ত চমৎকার। অর্থাৎ এখান থেকে যে জিনিসটি স্পষ্ট সেটি হচ্ছে অতিরিক্ত পটাশ ব্যবহার করলে এই লবণাক্ত জমির থেকেও খুব ভালো ফলন নিয়ে আসা সম্ভব। আগে কি ধান একেবারেই হইতো না?
না, ওই তো ওটা কিছু হইলো, যে পরিমাণ ফসল হইতো তার থেকে এবার একটু বেশি বেশি হয়েছে, বেশি হয়েছে।
বেশি হয়েছে না? এমনি কি চেহারা টেহারা কি ভালো?
চেহারা কিছু ভালো আছে, কিছু খারাপ আছে।
তো যেগুলো ভালো আছে, যেটা এই যে ছাই দিয়ে যে কাজগুলো করা হইতেছে, আপনার কাছে কি মনে হইতেছে যে ছাইটা প্রয়োগ করলে এই জায়গায় ফলনটা ভালো হইতে পারে?
হুম না, কাঠের গুঁড়া দিলে ফলনটা ভালো হইবে। ছাইতি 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 এই জায়গায় আমাকে এই জায়গায় একটু খারাপ, কিন্তু আর ছাইতে আর অন্য জায়গায় খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আর অন্য জায়গাতে আবার ছাইতে ভালো হয়েছে, সেটা আপনার জমির কারণে আপনি মনে করতেছেন না?
জি জি জি,
আচ্ছা, আপনার তো এখানে আপনি তো দেখতেছেন অনেক, আপনার নিজের জমি থেকে কোনো কিছু করা হয়েছে?
হ্যাঁ, আমার নিজের জমিতে আছে ওই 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 দিকে মাঠে,
ওর কাছে ছাইতে একটু ভালো হয়েছে।
হ্যাঁ, তো সেখানে কিরকম দেখা যেতেছে?
সেখানে আপনার ছাইতে সম্পূর্ণ ভালো হয়েছে এবং মাটি পানি পরীক্ষা করে ওইখানে যে জমির কতটুকু কি প্রয়োজন আগে আমরা জানতাম না, কিন্তু স্যাররা মাটি পানি পরীক্ষা করার ফলে ওই জমিতে যেটা প্রয়োজন সেটা দেওয়া যাচ্ছে এবং তিনটে ফসল ওই জমিতে সম্পূর্ণ আমরা করি, আউশ, আমন, বোরো।
হুম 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 হুম
আউশে আমি পেয়েছিলাম আপনার আঠারো মন, এবার হচ্ছে বোরোতে পেয়েছিলাম ষোলো মন।
হুম হুম।
এবং এই মৌসুমে আমার মনে হয় ধান খুব সুন্দর হয়তো বুড়ে তেরো দিন তেরো দিন বর্ষার ফলে আর কি নয় নয় দিন বর্ষার ফলে তেরো দিন বুড়ে থাকার কারণে এখন মোটামুটি ধানটা সুস্থ মতো আছে এবং স্যাররা চাষ করার ফলে আমাদের সুন্দর ধান সুন্দর ফসল হচ্ছে, যেহেতু আমরা এখন বাচ্চা কাচ্চাকে দুমুঠো খেতে দিতে পারছি।
Shatkhira জেলায় এই কর্মসূচিতে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করছে বেসরকারি উন্নয়ন সংস্থা Shushilon। সুশীলনের পরিচালক জনাব মুস্তফা মনিরুজ্জামান জানালেন এই গবেষণার ফলাফল এলাকায় কি প্রভাব ফেলবে সে বিষয়ে।
Shatkhira অঞ্চল, বিশেষ করে Shatkhira, খুলনা, বাগেরহাট এই কোস্টাল এলাকা লবণ পানি একটি বড় সমস্যা ধান চাষের ক্ষেত্রে। এই অঞ্চলে ব্যাপক চিংড়ি চাষের ফলে এখানে জীববৈচিত্র্যের ব্যাপক ক্ষতি সাধন হয়েছে, কারণ লাইভ স্টক বলতে আর এই অঞ্চলে নেই বললেই চলে।
BRRI এবং Shushilon যৌথভাবে আইসিএনএমপি প্রজেক্টের মাধ্যমে যে প্রচেষ্টাটা করা হয়েছে যে লবণ পানিতে ধান চাষ এবং স্থানীয় সম্পদ কিভাবে ব্যবহার করা যায়, সেই ক্ষেত্রে যে সফলতা অর্জন হয়েছে, এই সফলতা যদি আমরা ছড়িয়ে দিতে পারি, তাই একদিকে যেমন দরিদ্র কৃষক উপকৃত হবে, অন্যদিকে আবার লাইভ স্টক ফিরে আসবে এবং জীববৈচিত্র্যের ব্যাপক উপকৃত হবে।
Bangladesh এর সকল এলাকার বৈশিষ্ট্য একরকম নয় এবং একই প্রযুক্তি সব এলাকার জন্য প্রয়োগযোগ্য হবে একথাও বলা যায় না। তাই বিশেষ এলাকার জন্য বিশেষ প্রযুক্তি উদ্ভাবন এবং তা সম্প্রসারণের প্রয়োজন রয়েছে। Shatkhira জেলার কালীগঞ্জে যে গবেষণা পরিচালনা করা হয়েছে তার মূল উদ্দেশ্য হল উপকূলীয় জেলাসমূহের লবণাক্ত জমিতে ধান চাষকে লাভজনক করা এবং এমন প্রযুক্তি উদ্ভাবন করা যাতে দরিদ্র কৃষক খুব সহজেই তা গ্রহণ করতে পারেন। Bangladesh ধান গবেষণা প্রতিষ্ঠানের বিজ্ঞানীরা যে প্রযুক্তি এই এলাকার জন্য উদ্ভাবন করেছেন তা সম্প্রসারিত হলে এলাকার ধান উৎপাদন বৃদ্ধিতে বিশেষ অবদান রাখবে।
দর্শক মণ্ডলী, আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে। আপনাদের যদি কিছু জানবার থাকে তাহলে আমাদেরকে লিখতে পারেন। আমাদেরকে লিখবার ঠিকানা প্রযোজক Mati O Manush, Bangladesh টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা। আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।